সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে। প্রিয় দেশবাসী ও গৌরীপুর উপজেলা সহ গৌরীপুর পৌরবাসী সহ সকলকেই, সকলের উদ্দেশ্যে বলছি, সকল জনসাধারণের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে আমরা যেন সকল জনসাধারণের পাশে দাঁড়াই। এই ব্যবসায়ী ভাইদের উপর যারা অত্যাচার নির্গম করছে, যারা ব্যবসায়ী ভাইদের পাশে এসে দাঁড়ায় নাই, যারা ব্যবসায়ী ভাইদের দুর্বলতার সুযোগ নিচ্ছে, তাদের বিরুদ্ধে আমাদের দাঁড়ানোর জন্য দেশনায়ক তারেক রহমান বলে দিয়েছে। আমি সকল ব্যবসায়ী ভাইদেরকে বলতে চাই, আপনারা কোনো ভয়ের কারণ নাই। আমাদের বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ও আমাদের আপোষহীন নেত্রী, যিনি যুদ্ধ করতে করতে খুব ক্লান্ত, তিনি আপনাদের পাশে আছে। তাই সকল ব্যবসায়ী ভাইদেরকে বলছি, আপনারা দোকান খুলবেন, আপনাদের উপর যদি কোনো আক্রমণ আসে, আপনাদের উপর যদি কোনো আক্রমণ আসে, বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপির সকল কর্ম, সকল নেতৃবৃন্দ আপনাদের পাশে থাকবে। আপনারা সকলকে অবগত করবেন। আমাদের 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 মেজর সাহেব আছে গৌরীপুরে, আমাদের গৌরীপুরে মেজর সাহেবকে জানাবেন, আমাদের গৌরীপুরে মেজর সাহেবকে জানাবেন। মেজর সাহেব আপনাদের, হ্যাঁ, আপনাদের পক্ষে থেকে আপনাদের সাথে নিয়ে আপনাদের সাথে নিয়ে মেজর সাহেব এটা প্রতিরোধ করবে। আমরা সন্ত্রাসীর বিরুদ্ধে প্রতিরোধ করবো। আমরা সন্ত্রাসীকে কোনো সময় সুযোগ দেব না। আমরা যদি সন্ত্রাসীদের সুযোগ দেই তাহলে সন্ত্রাসীরা কিন্তু সাহস পেয়ে যাবে। আমরা যদি সুযোগ না দিই তারা কিন্তু সাহস পাবে না। ধন্যবাদ সকলকে। সকলকে এই দোকান, সকলে দোকান করবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তরুণের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।